Asia একটি বিশাল মহাদেশ যা বিশ্বের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে এমন কিছু দেশ আছে যারা বৈশ্বিক অর্থনীতিতে নিজেদের শক্তিশালী অবস্থান প্রতিষ্ঠা করেছে। ধনী দেশের তালিকা নির্ধারণে GDP, মাথাপিছু আয় এবং সামগ্রিক অর্থনৈতিক শক্তির ভিত্তিতে এশিয়ার শীর্ষ ৫টি দেশের বিবরণ দেয়া হলো। Number 5, Saudi Arab. Saudi Arab তেলের জন্য বিশ্বব্যাপী সুপরিচিত। এই দেশের GDP 1.1 ট্রিলিয়ন মার্কিন ডলার এবং অর্থনৈতিক ভিত্তি পেট্রোলিয়াম শিল্প, যা আরামকো বিশ্বের বৃহত্তম তেল কোম্পানি। ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী ভিশন 2030-এর মাধ্যমে অর্থনীতির বহুমুখীকরণ, তেলের ওপর নির্ভরশীল হলেও সৌদি আরব বিকল্প খাতে বিনিয়োগ বাড়াচ্ছে। নাম্বার 4, দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া প্রযুক্তি এবং ইলেকট্রনিক্স শিল্পের শীর্ষস্থানীয় এবং এই দেশের GDP 1.8 ট্রিলিয়ন মার্কিন ডলার। এই দেশের উল্লেখযোগ্য ব্র্যান্ড হল স্যামসাং, এলজি এবং হুন্দাই। কে পপ সংস্কৃতি এবং উন্নত শিক্ষা ব্যবস্থা দক্ষিণ কোরিয়ার উচ্চমানের পণ্য এবং উদ্ভাবনের জন্য বিশ্ববিখ্যাত। নাম্বার 3, ভারত। ভারত দ্রুত বর্ধনশীল অর্থনীতির একটি উদাহরণ। এই দেশের GDP 3.7 মার্কিন ট্রিলিয়ন ডলার। তথ্য প্রযুক্তি, কৃষি এবং পরিবেশ খাত অর্থনৈতিক বৈশিষ্ট্যের অন্যতম উদাহরণ। তাছাড়াও বৃহৎ জনশক্তি এবং স্টার্টআপ সংস্কৃতি ভারতের অন্যতম একটি বৈশিষ্ট্য। ভারত তার প্রযুক্তিগত উদ্ভাবন এবং ক্রমবর্ধমান মধ্যবিত্ত শ্রেণীর কারণে বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Number 2, Japan. Japan এশিয়ার প্রযুক্তিগত দিক থেকে সবচেয়ে উন্নত দেশ। এই দেশের GDP 4.4 ট্রিলিয়ন মার্কিন ডলার। এই দেশের বিশেষত্ব হচ্ছে উদ্ভাবনী প্রযুক্তি এবং উন্নত অবকাঠামো। Japan তার স্থিতিশীল অর্থনীতি এবং বৈশ্বিক মানের পণ্য সরবরাহের জন্য সুপরিচিত। নাম্বার 1, চীন। চীন এশিয়ার এবং বিশ্বের বৃহত্তম অর্থনীতি, যার GDP মোট 19 ট্রিলিয়ন মার্কিন ডলার। চীন বিশ্বের বৃহত্তম রপ্তানিকারক এবং উৎপাদন শিল্পের জন্য শীর্ষস্থান দখল করে আছে। প্রযুক্তি, নির্মাণ খাত এবং নতুন উদ্ভাবন এই দেশের একটি বিশেষ বৈশিষ্ট্য। চীনের দ্রুত অর্থনৈতিক বৃদ্ধি দেশটিকে বৈশ্বিক মহলে গুরুত্বপূর্ণ করে তুলেছে। এশিয়ার ধনী দেশগুলোর অর্থনীতির ভিত্তি বিভিন্ন ক্ষেত্রে স্থাপিত। কারো শক্তি প্রযুক্তি, কারো শক্তি তেল, আবার কারো শক্তি পর্যটনে। এই দেশগুলো বিশ্ব অর্থনীতিতে এশিয়ার প্রভাবশালী ভূমিকা নিশ্চিত করেছে। ভবিষ্যতেও এই দেশগুলো আরও অগ্রসর হয়ে এশিয়ার উন্নয়ন এবং বৈশ্বিক বাণিজ্যে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।